আসসালামু আলাইকুম। সকালেই চলে আসলাম, কিছু গাছ লাগাবো। এখানে নিয়ে আসছি লাউয়ের বিচি, তারপরে নিয়ে আসছি করলা। এটা হলো গছ করলা, আজকে লাগাবো। তারপরে নিয়ে আসছি শশা, শশা আগে লাগাই। বিসমিল্লাহ। লাগিয়ে রাখি। যারা গাছ লাগায় তারা সব সময়ই বীজ রোপণ করে, সব সময়। না, আমিও করছি, দেখি কি হয়। মাটিগুলো প্রসেস করাই ছিল, প্রসেস করে রেখেছিলাম। একটা করে লাগাবো। বস্তাগুলোর উপরে নরম হয়ে নষ্ট হয়ে গেছে। এগুলো শীতের মধ্যে, যখন শীত আসবে তখন আমি চেঞ্জ করে দিব। এখন বৃষ্টির মধ্যে এমনি লাগিয়ে যাচ্ছি।
প্রত্যেকটা ডগায় ডগায় এখন স্বাদ পোলাতে আসছে। এই তো, এই যে এখানে অনেক, এখানে দূর থেকে দেখাচ্ছি, এই তো আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অনেক ভারী একটা মজার। আমি কালকে উঠিয়ে নিয়েছিলাম, সেটা ক্যামেরায় দেখানো হয়নি বৃষ্টির পরে। তারপরে আমি এখান থেকে সেটা রান্না করেছিলাম, অনেক মজা, একটা টেস্টি একটা খাবার। আমি দেখছি যে এটাই এখন থেকে এটাই লাগাবো, এটার বীজ রেখে দিব। এটা সবসময়ই পাওয়া যায় না, সবাইকে বললে বলে যে না এটা তো নেই নেই, তার জন্য আমি এবার বীজ রেখে দিব। কিছু বীজ লাগালাম, কালকে গাছ লাগিয়েছি। ঝড়ে বাতাসে মানে যে গাছগুলো নষ্ট হয়ে গেছে, একদম একাকার হয়ে গেছে, একটা গাছের উপরে আরেকটা গাছ চলে আসছে। বৃষ্টি পেয়ে একটু ভালোই হচ্ছে, রোদ্রের তাপে তো একদম পুড়ে গিয়েছিল। জাম্বুরা গাছে অনেক, এই তো অনেক আসছে, এই তো কয়েকটা আসছে, দেখি ভালোই আসছে। 2 3 4টা 5টা 6টা। এখানেও কিছু ধরেছে, কিছু কিছু ধরছে। ধানের জমিগুলো পেকে যাচ্ছে, ধান একদম পেকে যাচ্ছে, এই সপ্তাহেই কাটতে হবে, নয় তাহলে যদি না কাটে তাহলে ঝড় এসে নষ্ট করে ফেলবে। দূর থেকে দেখাচ্ছি আপনাদের ধানের জমিগুলো একদম একদম হলুদ হয়ে গেছে, দেখতে কি সুন্দর যে লাগছে, মনে হয় সারা জমি হলুদ আর হলুদ।
কৃষকের মুখে যে হাসি, অট্ট হাসি। তারা হাসতে হাসতে জমিতে যায়, হাসতে হাসতে আসে। তারা কষ্টের কথা কখনোই মনে করে না যে আমাদের কষ্ট হচ্ছে। যখন কাটবে তখন আবার আপনাদের দেখাবো, আপনাদের সাথে কথা বলবো, কথা শেয়ার করব। আচ্ছা, এবার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।